ধর্ষণ মামলার বিচার দ্রুত করতে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন হচ্ছে। এই সংক্রান্ত আইনের খসড়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এছাড়া বিয়ের প্রতিশ্রুতি দিয়ে অবৈধ যৌন সম্পর্ককে ধর্ষণের সংজ্ঞায় রাখা হয়নি। আর এই অপরাধের জন্য সর্বোচ্চ সাজা যাবজ্জীবন থেকে কমিয়ে করা হয়েছে সাত বছর।
বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক হয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে। পরে বিকালে ফরেন সার্ভিস একাডেমিতে এ বিষয়ে সংবাদ সম্মেলন করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আপনাদেরকে বিস্তারিত বলবেন আমাদের লয়ার ভাই।
এ সময় তিনি জানান, নারী ও শিশু নির্যাতন সংশোধন আইনের খসড়া অনুযায়ী বিয়ের আশ্বাসে যৌন সম্পর্ক ধর্ষণ হিসেবে গণ্য হবে না, তবে বলাৎকারকে ধর্ষণ হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে।
বলাৎকারের একটা নতুন সংজ্ঞা দেওয়া হয়েছে। এই মামলাগুলো ডিলে হওয়ার পিছনে ডিএনএ টেস্টের একটা বড় ভূমিকা ছিল। তো সেই জায়গাগুলো কিভাবে অ্যাড্রেস করা যায়।